গাইস, আসসালামু আলাইকুম। শখের রান্নাঘর থেকে সুখী আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে আসছি। সেটা হচ্ছে আমি সুজির রসগোল্লা তৈরি করব। আর এটা তৈরি করতে যা লাগবে আমার, এখানে প্রায় এক কাপ পরিমাণ সুজি আছে, এক কাপ চিনি, সাথে নিয়েছি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ, আর এখানে আছে হচ্ছে গিয়ে এক চামচের কম বেকিং সোডা। আমি এখানে চুলায় প্রথমে ঘি দিয়ে নিব। আর ঘিটা যখন একটু মেল্ট হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সুজিটা। আমি সুজিটা একটু খুব সুন্দরভাবে ভেজে নিব। আমার সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখানে এখানে অ্যাড করব প্রায় এক কাপের মতো লিকুইড দুধ, আর একটু লাগবে, সাথে আমি আরো এক কাপের মতো প্রায় লিকুইড দুধ এখানে মিক্স করব। এটাকে আমি খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিব। আর সুজিটা দেখেন অনেকটা শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। সুজির একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে আমি অফ ক্যামেরায় একটু লবণ মিক্স করেছি, যেহেতু সুজি আছে। আর এখানে আমি এখন দিয়ে দিব বেকিং পাউডারটা, সাথে দিয়ে দিব প্রায় ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ, সাথে একটু ঘি নিয়ে এখন এটাকে আমি ভালোভাবে হাতে খুব সুন্দরভাবে
নিব। আমার ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে এরকম ছোট ছোট একটু চেপে চেপে খুব সুন্দর করে এরকম মিষ্টি শেপ দিয়ে নিব। কিন্তু একটু খেয়াল রাখবেন যেন মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে, যদি থাকে সেটাকে আরও সুন্দর করে এরকম সুন্দর করে তৈরি করবেন। আমি আরও একটা দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে, আর কোনো মিষ্টিতে ফাটল নাই, একটা মিষ্টিতে ফাটল নাই, খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এখন আমি চুলে একটি কড়াই দিয়ে আমি এখানে প্রায় এক কাপ চিনি দিছি। আর যেহেতু মিষ্টির পরিমাণ বেশি সেহেতু আমার আর একটু চিনি, যেমন চার ভাগের এক কাপ চিনি আমার লাগবে, একটু আমি চিনি দিয়ে দিলাম। এখন দিব আমি এখানে পানি। এক কাপের জন্য দিয়েছি দুই কাপ পানি। মোট আমি এখানে তিন কাপ পানি ব্যবহার করব। চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নেব। চিনিটা গলে গেছে। এখন আমি এখানে চারটা এলাচ দিয়ে দিব। এটা একটু ফাটিয়ে নিয়েছি, এটা আমি সাদা এলাচ দিয়েছি। দেখেন পানিটা হালকা বলক উঠে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব একটা একটা করে মিষ্টি। সবগুলো মিষ্টি এখানে এখন দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ঢেকে দিব। এটাকে এখন হাই হিটে দশ মিনিট রান্না করব। দেখেন আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। প্রত্যেকটা মিষ্টি কত সুন্দর দেখেন, একটা মিষ্টিও ফাটে নাই। আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। মিষ্টিগুলো এখানে একটা বাটিতে তুলে নিয়েছি। আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখেন মিষ্টিগুলো অনেকটাই সফট হয়েছে আর খেতেও খুব টেস্ট হয়েছে। আপনারা মিষ্টিটা খুবই টেস্ট হয়েছে। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে সামনে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশনটা সবার আগে আপনার হাতে পৌঁছে যায়। আজকের মতো আল্লাহ হাফেজ।